আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে বলবো। যদি আপনারা দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর আস্থা বিশ্বাস পরিপূর্ণ রেখে এই আমলটি করেন, ইনশাআল্লাহ একজন মানুষও মাহরুম হবেন না। এই আমল দ্বারা আপনারা সবাই উপকার পাবেন, অবশ্যই উপকার পাবেন যদি আপনাদের দৃঢ় ইয়াকিন থাকে যে আল্লাহ তাআলাই সব কাজ করনেওয়ালা, আমরা কেউ কোনো কিছু করনেওয়ালা নয়। এটা বুঝতে হবে। কবিরাজ যতই শক্তিশালী হোক আর যতই দক্ষ কবিরাজ হোক, সে কিছুই করতে পারবে না যদি আল্লাহ তাআলা না চান। এটা আপনি মুখ দিয়ে স্বীকার আনবেন, অন্তর দিয়ে স্বীকার আনার বেলায় সমস্যার সৃষ্টি হয়। সেই জন্য কবিরাজকে বড় অঙ্কের টাকা দেন, না হয় কবিরাজকে বড় অঙ্কের টাকা দিতেন না। বুঝতেন যে যদি আল্লাহ না চান তাহলে আমার কাজটা কেমনে হবে, টাকা তো বেকার চলে যাবে। আবার কেউ এরকম প্রতারিত হন, কবিরাজ বলে যদি টাকা কাজ না হয় পরবর্তীতে টাকা রিটার্ন দেব। দেখেন দুনিয়াতে এরকম কেউ নেই, এমনকি আমিও না। কেউ টাকা দিয়ে দিছে, এখন বলে যে কাজ করাবে না, তখন টাকা ফেরত দিতে খুবই কষ্ট লাগে, ঠিক আছে? তখন তার সাথে তেমন সুন্দর আচরণ করা যায় না, কিছু আচরণ খারাপ করে টাকা রিটার্ন দেই, অর্থাৎ কেন, অর্থাৎ টাকাটা রিটার্ন দিতে কষ্ট হয়। এটা হচ্ছে দুনিয়া, দুনিয়ার লোভ এটা সবারই আছে, বুঝছেন তো? কিন্তু আমি তো বেশি নিচ্ছি না, একদম কম, তারপরে ওইটা রিটার্ন দিতে যদি কষ্ট লাগে, তাহলে আপনি তাকে দিতেছেন বেশি অঙ্কের টাকা, তাও সে প্রতারণার মাধ্যমে নিতেছে, ঠিক আছে? তাইলে সে যে আপনার টাকা রিটার্ন দেবে, এটা এই আশা করিয়েন না, এই আশা করে টাকা দিয়েন না, ঠিক আছে? প্রয়োজনে তাকে বলিয়েন যে আপনি 10,000 চাইছেন, 15,000 দেবো, সমস্যা নাই। আপনার কাজ হয়ে গেলে 10,000 যখন দিতে পারবেন, আরো 5,000 দিতে পারবেন, সমস্যা কি? বলবেন যে 15,000 নেন, তারপরে বাবা আপনি আপনার টাকা দিয়ে কাজ করেন, কাজ হয়ে গেলে 15,000 নিয়েন, দেখবেন কবিরাজি বন্ধ হয়ে যাবে, শেষ, আর কবিরাজি চলবে না। তো এটা কিছু বিবেক বুদ্ধির প্রয়োজন, আপনি বিবেক বুদ্ধি খাটাবেন। আজকের যে আমল সেটা হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার আমল। অবশ্যই সবাই উপকার পাবেন, তবে যে কাজ আপনি, যে উদ্দেশ্য আপনি নিয়ে চাইবেন হয়তো এটা আপনার পূর্ণ নাও হতে পারে, কারণ এটা যদি আপনার তকদিরে না থাকে এটা হবে না, কিন্তু যে আপনি যে আল্লাহর কাছে চাইছেন এই চাওয়াটা কিন্তু মিস হবে না, এটা অবশ্যই আপনি পাবেন। প্রমাণ হচ্ছে হাদিস দ্বারা। হাদিসের মধ্যে রয়েছে যে মানুষ যত দোয়া করে সব দোয়া কবুল হয়, মুসলমান যত দোয়া করা হয় সব দোয়া কবুল হয়, হয়তো সে যেটা চাইছে ওইটাই পাবে, হুবহু ওইটাই পাবে, কোনো মিস নেই, যেটা চাইছে ওইটাই পেয়ে যাবে, অথবা ওইটার পরিবর্তে অন্য কিছু পাবে, কারণ এটা তার জন্য উপকারী নয়। যেটা আপনি মনে করতেছেন এটাই আপনার জন্য উপকারী, আসলে এটা এরকম উপকারী নয়। এরকম উপকারী জিনিস অনেক মানুষের দেখছি আমরা, মনের উদ্দেশ্য তার পূর্ণ হয়েছে ঠিকই, কিন্তু পরবর্তীতে ওইটাই কাল হয়ে দাঁড়ায়। এরকম কি নাই সমাজে? আপনি একটু দৃষ্টি গোচর করে দেখেন, দেখবেন এরকম অনেক অনেক পাবেন, একটা দুইটা নয়, শত শত এরকম পাবেন যে হ্যাঁ হ্যাঁ ওই মানুষটা তো এটা চাইছিল কিন্তু এটা পাইছে, কিন্তু পাওয়ার পর তার কষ্ট আরম্ভ হয়েছে। সেই জন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, আল্লাহ এটা যদি আমার জন্য কল্যাণকর হয় দাও, কল্যাণকর যদি না হয় তাইলে এটা আমার থেকে দূরে সরাই দাও। যেমন আমি একটা পাত্রী চাইছিলাম, তো সবাই বলছে ভালো, ভালোর চেয়ে ভালো, কেউ খারাপ বলে নাই, ক্লাসমেট হোক আর এলাকার মানুষ হোক, সবাই ভালো। কিন্তু পরবর্তী আমি কিন্তু আল্লাহর কাছে এরকম চাইছি, যদি ওর দ্বারা আমার দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হয় তাহলে ওর যেন আমার হয়, আর না হয় যেন ওইটা থেকে ওই যে কাবিনের কথা হয় ওইখান থেকে যেন ই হয়ে যায়। সব কিছু ফিট ঠিক, আমার ক্লাসমেট সবাইকে দাওয়াত পর্যন্ত দিয়ে দিচ্ছি, তাও আর কি তারিখ আবার হয় নাই যে ওই তারিখে বিয়ে, এরকম না। এমনিতে কথাবার্তা ফাইনাল হবে, যে ফাইনাল হবে তারিখের জন্য যে কোন তারিখে বিয়ে হবে, কারণ সামনে তো পরীক্ষা, সামনে পরীক্ষা, এদিকে মা অসুস্থ, আর অনেক কিছু, অনেক ঝামেলা, সামনে আবার রমজান, কত কিছু। এর ফাঁকে দিয়ে আবার আমার খালাতো বোন একজন আমেরিকায় থাকেন, উনিও আবার আমেরিকায় চলে যাবেন, এর ভিতরে আবার উনি আবার বিয়ে খেয়েও যেতে হবে, এর ভিতরে পরীক্ষাও দিতে হবে, মায়ের চিকিৎসাও করতে হবে, রমজান মাসও আবার সামনে, এ বুঝেন কি রকম ফাটা বাসায় চিপা এখন বর্তমানে আমি আছি। এই অবস্থায় এখন আল্লাহর কাছে এরকম চাইলাম, আলহামদুলিল্লাহ ওইটা চলে গেছে, সবকিছু কমপ্লিট, কিন্তু তারপরে ওইটা সরে গেছে। এটা আমি আরো এই তো আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সবাই বলছে ভালো, তারপরে হয়তো আমার জন্য কল্যাণকর নয়, সেই জন্য চলে গেছে, ভালো হয়েছে, নিশ্চয় আল্লাহ আমার দোয়া কবুল করছেন, ঠিক আছে। আর যদিও এরকম চাইতাম আল্লাহ যেহেতু সবাই বলছে ভালো, তাহলে ওইটাই আমাকে দিয়ে দাও, তো ওইটা আনার পরে যে 100% আমার জন্য ভালো হইতো, তাই তো গ্যারান্টি আমি এখন দিতে পারতেছি না, পারবো না, ঠিক আছে। তো আমি কবিরাজ হয়ে পারতেছি না, আপনারা তো অনেকে মনে করেন কবিরাজই সবকিছু বলে দেবে, ভবিষ্যতে ওকে নিয়ে কি করবে কি না, কি হবে, কি রকম চলাফেরা হবে। এরকম যদি হইতো দুনিয়াতে খারাপ মানুষ যারা রয়েছেন কেউ বিয়ে করতে পারতো না, মেয়ে হোক আর পুরুষ হোক, ওই যারা বিয়ের আগে শারীরিক সম্পর্ক করে একটারও বিয়ে হইতো না, ঠিক আছে। কারণ কেউ এরকম কি চায় যে আরেকজনের বুক করে ফেলছে আর ওরা নিয়ে সংসার করতে হয়, এরকম কেউ চায় না। তো এরকম দুনিয়া এরকম এত সহজ না, এত সস্তা না। আল্লাহ তাআলা গায়েব, অদৃশ্য, ভবিষ্যৎ সবকিছু আল্লাহ তাআলার কাছে নিয়োজিত, নিমজ্জিত, একমাত্র আল্লাহ তাআলাই জানেন সবকিছু, ঠিক আছে। তো এগুলা কোনো কিছু নয়, আপনি আপনার যদি তকদিরে থাকে এটা হবে, আর যদি তকদিরে না থাকে এটার পরিবর্তে আপনি অন্যটা পাবেন। যেটাই বলছি, দোয়া কবুল হয়, সব দোয়া কবুল হয়, হয়তো আপনি যেটা চাইতেছেন ওটাই পাবেন, অথবা যেটা চাইতেছেন এটার পরিবর্তে অন্য কিছু পাবেন, অথবা পরকালে আপনার দোয়াটা রিজার্ভ থাকবে। ওইটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা। যখন পরকালে তো আপনি অবশ্যই যাবেন, যার মধ্যে কোনো মিস নেই, যখন যাবেন তখন দেখবেন হঠাৎ সওয়াবের পাহাড়, বলবেন বিষয় কি, আমি তো এরকম আমল করি না, এগুলা কই থেকে আসলো, কোনো ভুল ভ্রান্তি হইলো নাকি? তখন আল্লাহ তাআলা বলবেন যে ওইগুলাই হচ্ছে ওই যে দুনিয়াতে তুমি দোয়া করেছিলা, সেই দোয়াগুলো ওই সময় কবুল করি না, এখানে রাখছি, সুবহানাল্লাহ। তখন বান্দা আফসোস করবে যে সব দোয়াগুলো যদি ওই দুনিয়াতে আমার কবুল না হয়, এখানের জন্য নির্ধারিত হইতো, তাহলে কত না সৌভাগ্যবান আমি ছিলাম। যেমনটা ব্যাংকে আপনি টাকা রাখছেন, 8 বছর পরে আপনি টাকা আনছেন, এমন বিপদের সময় আপনি টাকা পেয়ে গেছেন, এখন আপনার অনেক টাকার প্রয়োজন। এখন যে এরকম আপনি বলবেন যে হ্যাঁ হ্যাঁ ওই সময় তো আমার হাতে আরো টাকা ছিল, আরো যদি রাখতাম তাহলে তো এখন সবগুলো টাকা পাইতাম। যেরকম আপনি আফসোস করবেন দুনিয়াবি সামান্য কিছুর জন্য, যেটা আংশিক, এই থাকবে এই না, কিন্তু পরকালে যেটা থাকবে এটা কখনো হারাবে না। ওই সময় আপনি যখন এরকম আফসোস করবেন, কোনো কিছু পাবেন, তখন আপনার আফসোস কিরকম হবে একটু ফিল করে দেখেন। আসল হচ্ছে আমাদের পরকালীন লোভ নেই, সেই জন্য আমরা দুনিয়া দুনিয়া করতে করতে পরকাল হারাই, এরকম করা যাবে না, ঠিক আছে। তো আপনার যে উদ্দেশ্য সেটার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, এই যে দুইটি দোয়া ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, এই যে এতটুকু আপনারা পাঠ করবেন মাত্র 100 বার। শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। দুরূদ শরীফ যদি আপনার সময় দিয়ে না পারেন, তাহলে কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পাঠ করবেন। আর একটা আমল সব সময় জারি রাখবেন, প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন, ঠিক আছে? এই প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পাঠ করার যদি চেষ্টা করেন, তাইলে ওই যে প্রমোশন হয় না মানুষের, আপনারও আমলের বেলায়, দোয়া কবুলের বেলায়, ওইরকম বেলায় আপনার প্রমোশন হবে। এমনকি হাদিসে আছে, আপনি যখন মানুষ মরার পরে যখন হাউজে কাউসারের পানি পান করার সময় হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটোমেটিক আপনাকে চিনবেন, বলবেন ওই যে তুমি যে ওই না যে দুরূদ পড়ছিল, অর্থাৎ আপনার দুরূদ পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজার সাথে আপনার একটা কানেকশন সৃষ্টি হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনবেন, সুবহানাল্লাহ। সেই স্বার্থে আপনি প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পাঠ করতে পারেন, তাহলে দেখবেন অনেক সময় অনেক বড় বড় সমস্যা থেকে আপনি সহজে মুক্তি পাবেন, এমনকি আপনার দ্বারা মানুষেও উপকার পাবে, ঠিক আছে? আর এখন আমাদের নিজেদের নেই আমল, আমরা কাউকে কোনো কিছু করলে সেও উপকার পায় না, নিজেদেরই কোনো কিছুর জন্য কোনো কিছু চাইলে উপকার পাওয়া যায় না, আর অন্য কি পাবে? তো এগুলা করা যাবে না। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি আমল করার চেষ্টা করব। আর যেটা আপনার সামনে বললাম, ইয়া কাযিয়াল হাজাত, ইয়া কাফিয়াল মুহিম্মাত, এটুকু আপনারা 100 বার পাঠ করবেন, শুরুতে এবং শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, ঠিক আছে? প্রতিদিন 100 বার দুরূদ শরীফ, এটা আপনি 41 দিনের একটা টার্গেট নিয়ে আমল করে দেখেন, এর ভিতরে দেখবেন আপনার অনেক সফলতা ফিরে আসবে, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।